আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহ স্বাধীন সার্বভৌম একটি দেশ কীভাবে অশুভ শক্তির ভয়াল গ্রাসে পৃথিবীর মানচিত্র থেকে হারিয়ে যেতে পারে বলছি বর্তমান ভারতের হায়দ্রাবাদ রাজ্যের কথা হায়দ্রাবাদে মুসলিম শাসন প্রতিষ্ঠিত হয়েছিল ত্রয়োদশ শতকের শেষ দিকে তখন থেকেই হায়দ্রাবাদকে কেন্দ্র করে মুসলিম শিল্প সংস্কৃতির যে বিকাশ ঘটে তা পুরো দক্ষিণাত্মকে প্রভাবিত করেছিল ভারতের ব্রিটিশ শাসন প্রতিষ্ঠিত হওয়ার পরও হায়দ্রাবাদ পুরোপুরি স্বাধীনতা বিসর্জন দেয়নি ব্রিটিশ সরকারের সাথে চুক্তি সাপেক্ষে এটি একটি দেশীয় রাজ্যে পরিণত হয় বিরাশি হাজার ছয়শো আটানব্বই বর্গমাল এলাকায় বিস্তৃত এবং বাংলাদেশের তুলনায় আয়তনে বড় দেশ হায়দ্রাবাদ শুধু আয়তনে নয় সম্পদ সমৃদ্ধি এবং সামর্থ্যের দিক থেকেও স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে ঠিক থাকার সকল যোগ্যতাই হায়দ্রাবাদের ছিল হায়দ্রাবাদের খনি সম্পদের মধ্যে কয়লা সোনা লোহা হিরক প্রভৃতির আকর ছিল কৃষি সম্পদের মধ্যে চাল গম জওয়ার বজরা তিল তিসি ভুটরা তামাকের প্রচুর ফলন ছিল দেশটিতে নির্বাচিত গণতান্ত্রিক সরকার ছিল নিজস্ব আইন আদালত ছিল বিচার ব্যবস্থা ছিল নিজস্ব মুদ্রা ছিল সেনাবাহিনী ছিল হাইকোর্ট ছিল ছিল শুল্ক বিভাগ নিজস্ব বিশ্ববিদ্যালয় ছিল ছিল ভাষা নিজস্ব পতাকা ও জাতীয় সংগীত দেশে দেশে রাষ্ট্রদূত ছিল এমনকি জাতিসংঘের নিজস্ব প্রতিনিধিও ছিল উনিশশো সালের ষোলো জুলাই ইংল্যান্ডের ভারতীয় বিষয়ক লর্ড সচিব লিস্টোয়েল লর্ড সভায় বলেছিলেন এখন থেকে ভারতের দেশীয় রাজ্যগুলো হতে ব্রিটিশ রাজ প্রতিনিধি প্রত্যাহার এবং তাদের দাপ্তরিক কার্যক্রমের সমাপ্তি ঘোষণা করা হলো। দেশীয় রাজ্যগুলো ভারত অথবা পাকিস্তান ডোমিনিয়নের কোনটিতে যোগ দেবে অথবা স্বাধীন সত্তা বজায় রাখবে কিনা তা সম্পূর্ণ তাদের ইচ্ছাধীন ব্রিটিশ সরকার সে বিষয়ে রকম প্রভাব বিস্তারের চেষ্টা করবে না হায়দ্রাবাদ ভারত বা পাকিস্তান কোনোটিতেই যোগ না দিয়ে স্বাধীন থাকার সিদ্ধান্ত নেয় দেশটি জাতিসংঘের সদস্যপদ লাভের জন্য আবেদনও জানিয়েছিল কিন্তু ভারতের নেতারা সামরিক এই মুসলিম দেশটিকে জোর করে ভারতের অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নেন তারা অপারেশন পোলো নামের এক সামরিক অভিযান চালান ভারতীয় সেনাদের দিয়ে গোটা ভারতবর্ষের মধ্যে হায়দ্রাবাদ দক্ষিণাত্মে ছিল পোলো নামক অভিজাতকালার সবচেয়ে বেশি ময়দান দিনটি ছিল উনিশ সতেরো সেপ্টেম্বর উনিশশো চুরাশি পঁচাত্তর বছর আগে ভারতের শেষ স্বাধীন মুসলিম সালতানাত বা রাজতান্ত্রিক রাষ্ট্রের স্বাধীনতার অবসান ঘটে ভারতীয় সশস্ত্র বাহিনীর হাতে হায়দ্রাবাদের স্বাধীনতার পক্ষের যোদ্ধাতের পরাজয় ঘটে দক্ষিণাত্ম নামে পরিচিত এই মুসলিম রাষ্ট্রের শেষ সুলতান উসমান আলী খান নিজামুল উল মুল আসেফজাহ নবম ভারতীয় হামলা শুরুর পর ছয় দিন প্রতিরোধ চালিয়ে যান কিন্তু শেষ পর্যন্ত ব্যাপক রক্তপাত এড়াতে তার বাহিনী আত্মসমর্পণ করে ফলে প্রায় ছয় শত বছরের স্বাধীন এই রাষ্ট্রের স্বাধীনতার অবসান ঘটে অবসান হয় আসেফজাহ শাহের পূর্বপুরুষদের দুইশো চব্বিশ বছরের শাসন সেই বছরের তেরো সেপ্টেম্বর ভারতের তৎকালীন ডেপুটি প্রধানমন্ত্রী বল্লভভাই প্যাটেল স্বাধীন হায়দ্রাবাদ রাজ্যকে ভারতের সাথে যুক্ত করতে হায়দ্রাবাদে সেনাবাহিনীকে প্রবেশের অনুমতি দেন ভারতীয় সেনাদের সেই অভিযান ব্যাপক বিপর্যয় বয়ে এনেছিল স্থানীয় অধিবাসীদের জন্য বিশেষ করে মারাতোয়ারা অঞ্চলের পরিস্থিতিতে পরিস্থিতি হয়ে পড়েছিল ভয়াবহ ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু এই বিপর্যয়ের ব্যাপারে রাষ্ট্রীয় তদন্তের নির্দেশ দিয়েছিলেন কিন্তু ওই তদন্তের ফলাফল কখনো প্রকাশ করা হয়নি হায়দ্রাবাদ একটি মুসলিম ট্রাজেডি শীর্ষক এক প্রবন্ধে অধ্যাপক উইলফ্রেড ক্যান্ট্রেল স্মিথ বিবেকবান হিন্দু প্রত্যক্ষদর্শীদের সাক্ষ্য উল্লেখ করে লিখেছেন যুদ্ধ থেমে যাওয়ার পর মুসলমানরা ব্যাপক আঘাত ও পাশবিক হামলার শিকার হয় ধ্বংসযজ্ঞের পর যারা বেঁচে ছিলেন তারাও ভীত সন্ত্রস্ত অবস্থায় কিং কর্তব্য বিমর হয়ে পড়েছিল তাদের হাজার হাজার ব্যক্তিকে হত্যা করা হয় এবং উচ্ছেদ করা হয় কয়েক লাখকে মুসলিম বাহিনীর সহযোগীদের কথিত সহিংসতার প্রতিশোধ নেয়ার অজুহাত দেখিয়েই এই নারকীয় অভিযান চালানো হয়েছিল হায়দ্রাবাদ দক্ষিণাত্ত আরব ও ইরানের সঙ্গে সরাসরি যোগাযোগের সুবাদে ইসলামী সংস্কৃতিতে সমৃদ্ধ হয়েছিল এখানে ফার্সি ভাষা ব্যাপকভাবে প্রচলিত ছিল ইসলাম পূর্ব যুগীয় দক্ষিণাত্ম উত্তর ভারতের মাধ্যমে স্বল্প কিছুকাল পদানত থাকলেও বেশিরভাগ সময় স্বাধীন ছিল ভারতের তুর্কি মুসলিম তোগলক বংশের শাসনামলে এই দেশটি তেরোশো সালে আলাউদ্দিন হাসান বাহমান শাহের নেতৃত্বে স্বাধীনতা অর্জন করে ইরানি বংশোদ্ভূত এই জেনারেল প্রতিষ্ঠা করেন বাহমানী বংশের রাজত্ব সপ্তদশ শতকের প্রথম দিকে এই রাষ্ট্র পাঁচটি পৃথক সুলতানাতে বিভক্ত হয়েছিল এসবের মধ্যে প্রধান তিন শক্তি হিসেবে বিবেচিত বিবেচিত হতো নগরের নিজামশাহী রাজ্য বিজাপুরের আদেলশাহী রাজ্য এবং হায়দ্রাবাদ গোলকুণ্ডার কুতুবশাহী রাজ্য এই রাষ্ট্রগুলোর শিয়া মুসলিম রাষ্ট্রে পরিণত হয়েছিল তাই এই রাষ্ট্রগুলোর প্রধানরা ভারতবর্ষের মোগল সম্রাটদের পরিবর্তে ইরানের সাফাবি বংশের সম্রাটদেরকে নিজেদের সম্রাট হিসেবে মান্য করতেন আদেল শাহী ও কুতুবশাহী রাজবংশের শাসকরা ছিলেন মূলত তুর্কিভাষী ইরানি বংশোদ্ভূত মোগল সম্রাট আওরঙ্গজেব ষোলোশো ছিয়াশি ও ষোলোশো সাতাশি সনে এই দুই বংশের রাজ্য জয় করে নেন সতেরোশো চব্বিশ সালে দক্ষিণাত্ম আবারও বিচক্ষণ জেনারেল কামারুদ্দিন খান নিজামুল মুলক আসবজা শাহের নেতৃত্বে স্বাধীনতা অর্জন করে এই আসফজাহ ছিলেন উসুমান একজন ফার্সি কবি তিনি নাদির শাহের ভারত আক্রমণের সময় দিল্লিতে উপস্থিত ছিলেন ভারত বিজেতা নাদির শাহ জাহের কাছে গোটা ভারতের শাসনবার অর্পণ করতে চেয়েছিল কিন্তু তিনি পরাজিত মোগল সম্রাট মোহাম্মদ শাহের প্রতি শ্রদ্ধা দেখিয়ে সবিনয়ে এই প্রস্তাব প্রত্যাখ্যান করেন প্রিয় দর্শক ভিডিওর শেষে আমি আপনাদের সকলের উদ্দেশ্যে একটি প্রশ্ন রাখতে চাই এই হায়দ্রাবাদের মতোই কি আমাদের বাংলাদেশের পরিস্থিতিও হতে যাচ্ছিল কি না আপনাদের সকলের মতামত আশা আশা করছি ভালো থাকবেন সবাই আল্লাহ হাফেজ